Hello viewers, আজকে হচ্ছে আমি আপনাদেরকে একটা ডুয়েল কারেন্সি কার্ডের সাথে পরিচয় করাই দিব। সেটা হচ্ছে সিটি ম্যাক্স। এটা হচ্ছে সিটি ম্যাক্স এক্স, একটা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড, বাট এটা হচ্ছে কোনো প্রিপেইড কার্ড না, এটা একটা ডেবিট কার্ড এবং ডেবিট কার্ডটা হচ্ছে ডুয়েল কারেন্সি কার্ড। তো এই কার্ডটা আপনারা যারা হচ্ছে নিতে চাচ্ছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো এই কার্ডের সুবিধা কি কি এবং কি কি আপনার হচ্ছে ফ্যাসিলিটি এটাতে পাবেন, এটাতে আপনার এই কার্ডটা করার জন্য আপনার কি কি ডকুমেন্টস এর প্রয়োজন হবে সে সম্পর্কে টোটাল আমি হচ্ছে তথ্য এই ভিডিওতে দিব। তো তার আগেই বলে নেই, আমার হচ্ছে আপনার অ্যাকোয়া কার্ড, আপনার হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের ট্রাভেল কার্ড, তারপরে হচ্ছে আরো বিভিন্ন ইনফিনিটি কার্ড এবং যত আপনার প্রিপেইড কার্ড, ক্রেডিট কার্ড আছে এই সম্পর্কে আমার অনেকগুলো ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা যারা দেখতে চান সেগুলো দেখে নেবেন। এবং আমার একটা ভিডিও আছে যে ভিডিওতে আমি বলেছি যে কোন কার্ডটা আপনার জন্য ভালো হবে, কোন কার্ডটা কি কাজের জন্য ব্যবহার করতে পারবেন। এই ভিডিওটা আমি আই বাটনে দিয়ে রাখবো এবং ডেসক্রিপশনে লিংক দিয়ে রাখবো এবং প্লেলিস্টেও থাকবে, আপনারা ওটা দেখে নেবেন। তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে আপনার কোন প্রিপেইড কার্ড বা কোন ডুয়েল কারেন্সি কার্ডটা আপনার জন্য প্রয়োজন। এটা হচ্ছে আমেরিকান এক্সপ্রেস কার্ড। তো এই কার্ডটা আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে? এনআইডি কার্ডের ফটোকপি, আপনার ইউটিলিটি বিলের একটা কপি, আর হচ্ছে আপনার 2 কপি ছবি, আপনার নমিনির এক কপি ছবি।
এখন সব ধরনের কেনাকাটা করুন বিটসফোতে।
বিটসফোতে শুধু কেনাকাটা নয়, আপনি যদি একজন বিক্রেতা হন তাহলে আপনি বিটসফো সেলার হিসেবে বিটসফোতে জয়েন করে আপনি আপনার প্রোডাক্ট বিটসফোর মাধ্যমে অনেক বেশি সেল করতে পারবেন। আপনি যদি একজন রিসেলার হন, আপনি বিটসফোতে রিসেলার হিসেবে জয়েন করে বিটসফোর অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি উপার্জন করতে পারবেন অধিক পরিমাণ টাকা। তাহলে আর দেরি কেন, এখনই জয়েন করুন বিটসফোতে। আপনার নমিনির আইডি কার্ডের ছবি এবং আপনার হচ্ছে যদি আপনি এটা ডুয়েল কারেন্সি হিসেবে ব্যবহার করতে চান তাহলে আপনার পাসপোর্টের ফটোকপি লাগবে। তো এই কার্ডটা আপনি যদি অ্যাপ্লাই করেন আপনার হচ্ছে 575 টাকা আপনার হচ্ছে এটার জন্য চার্জ কাটে। যদি আপনি এই কার্ডটা হারিয়ে ফেলেন তাহলে 345 টাকা দিয়ে আপনি এই কার্ডটা আবার নিতে পারবেন। তো কার্ড যদি হারিয়ে যায় সেই ক্ষেত্রে আপনাকে সাথে সাথেই কার্ড যখনই আপনি জানতে পারবেন যে আপনার কার্ডটা হারিয়ে গেছে, সাথে সাথে আপনি হচ্ছে ব্যাংকে ফোন দিয়ে আপনি জানাবেন যে আমার কার্ডটা হারিয়ে গেছে, আপনার কার্ডটা ব্লক করে দেন। তো ব্লক করে দেওয়ার পরে আপনি হচ্ছে আবার ব্যাংকে যোগাযোগ করলে ওরা আপনাকে নতুন একটা কার্ড দিবে। তো সেই ক্ষেত্রে আপনার 345 টাকা চার্জ হবে। তো এই কার্ডের সুবিধাটা আমি আপনাদেরকে বলি, এই কার্ডটার লিমিট আপনি একটু বেশি পাবেন। তো এই কার্ডটার হচ্ছে অ্যাপ্লাই, আপনার যদি এই কার্ডে আপনি ডলারের লিমিট নিতে চান তো সেই ক্ষেত্রে কিছু ক্রাইটেরিয়া আছে, এই জন্য আমি ভিডিওতে এটা বললাম না, কারণ আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এটা লিমিট কম বেশি করে নিতে পারবেন। তো অ্যান্ড্রয়েড লিমিটের ব্যাপারটা গেল। কার্ডটা অ্যাপ্লাই করার 7 দিনের মধ্যে আপনি হচ্ছে এই কার্ডটা পেয়ে যাবেন এবং কার্ডটা যখন আপনি হাতে পাবেন তখন আপনার মূল পাসপোর্টটা আপনাকে ব্যাংকের সাথে নিয়ে যেতে হবে, কারণ এটা আপনি যখন এন্ডোর্সমেন্ট করবেন তখন আপনার এইখানে একটা আপনার পাসপোর্টের শেষ পাতায় একটা সিল মারবে। তো এই জন্য আপনার হচ্ছে পাসপোর্ট নিয়ে ব্যাংকে যেতে হবে। তো এরপরে আপনি কার্ড যখন পেয়ে যাবেন, এবার হচ্ছে কার্ডে আপনি টাকা জমা কিভাবে দিবেন। তো অন্যান্য কার্ডের চেয়ে এটাতে টাকা জমা দেওয়া খুবই সহজ। অন্য কার্ডে যেমন আপনার হচ্ছে ক্রেডিট কার্ড, আপনার ক্রেডিট কার্ডের ফর্ম তুলে আপনার হচ্ছে প্রিপেইড কার্ডের জন্য আপনার ডলারে জমা দিতে হতো, এটাতে সেভাবে জমা দিতে হবে না। আপনি নর্মালি টাকা জমা দিলে এটা অটোমেটিক আপনার হচ্ছে ডলারে আপনার কনভার্ট হয়ে আপনার পেমেন্টটা হয়ে যাবে। তো আপনার এখানে আপনার প্রিপেইড, অন্যান্য প্রিপেইড কার্ডের মতো আপনার হচ্ছে টাকা জমা দেওয়ার ঝামেলাটা নেই। আপনি হচ্ছে এটা আপনি চাইলে ফাস্ট্র্যাক থেকেও আপনি এটা টাকা জমা দিতে পারবেন। যেই এটিএম বুথ গুলোতে টাকা জমা দেওয়া যায় নর্মালি আপনি সেই এটিএম বুথ গুলো থেকেও টাকা জমা দিতে পারবেন। সব সময় আপনার ব্যাংকে যাওয়ার প্রয়োজন হবে না। যেমন অন্যান্য কার্ডের ক্ষেত্রে আপনার ব্যাংকে যেতে হয় এবং এটা চারটা পর্যন্ত আপনার ব্যাংকে যেতে হয়, এটা সেরকম কোনো সিস্টেম নাই। আপনি সারাদিনে যখন ইচ্ছা সন্ধ্যার পরে রাত্রে 11টা 12টার সময় আপনি যে বুথ থেকে টাকা জমা দিয়ে আপনি আপনার হচ্ছে কার্ডের পেমেন্টটা করতে পারবেন। তো এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে ভালো সুবিধা মনে হয়েছে যে এটাতে আমার ডলারে টাকা জমা দিতে হয় না। এছাড়া প্রত্যেকটা কার্ডেই আপনার ডলারে টাকা জমা দিতে হয়, এটা আমার কাছে খুবই ঝামেলা মনে হয়। আর ব্যাংকে যে বারবার টাকা জমা দেওয়া, এটাও একটা ঝামেলা মনে হয়। তো আপনি 500 টাকা জমা দেন বা 1000 টাকা জমা দেন, আপনি এটা বুথ থেকে জমা দিতে পারবেন এবং খুব সহজেই আপনি এই কার্ড থেকে পেমেন্ট করতে পারবেন। এই কার্ড দিয়ে আপনি কি কি করতে পারবেন? এই কার্ড দিয়ে আপনি ই কমার্স সাইট গুলোতে পেমেন্ট করতে পারবেন। এটাতে যেগুলো আপনার হচ্ছে দেশের বাইরের যে আপনার হচ্ছে অনলাইন ই কমার্স সাইট গুলো আছে, যেমন আলিবাবা, আলি এক্সপ্রেস, তারপরে হচ্ছে আপনার অ্যামাজন, এগুলোতেও আপনি এই কার্ড দিয়ে পেমেন্ট করতে পারবেন। এছাড়া আপনি হচ্ছে বুস্ট করতে পারবেন, আপনার যে কোনো অনলাইন পেমেন্ট করতে পারবেন, আপনি এটা দিয়ে শপিং করতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধা আপনি এই কার্ডে পাবেন। আর এই কার্ডটা পেতে অনেক খুব বেশি ঝামেলা হয় না। যেমন ইসলামী ব্যাংকে আপনার কার্ড দিতেই চায় না, ডাচ বাংলার যে আপনার ট্রাভেল কার্ড আছে এই কার্ডটাও পেতে অনেক ঝামেলা হয়। সেই ক্ষেত্রে সিটি ম্যাক্স কার্ডটা পেতে কোন রকম ঝামেলাই হয় না, খুব ইজিলি পাওয়া যায়। তো এই ছিল আজকের ভিডিও। আরেকটা কথা বলি, আপনি কার্ডে যখন আপনি অ্যাপ্লাই করতে যাবেন অবশ্যই ইউটিলিটি বিল সাথে করে নিয়ে যাবেন। এটা আপনার কারেন্ট বিল হতে পারে, এটা হচ্ছে গ্যাস বিল হতে পারে, এটা যে কোনো ডকুমেন্টস হতে পারে, এটা আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে।